যারা খাও তারা জানো, বলতে হবে না, দুর্দান্ত দুর্দান্ত। হ্যাঁ, এই কাকার একটা জিনিস আমি যতবারই খেয়েছি দেখেছি কোনোদিনই মিস যায় না।
টেস্ট।
বললাম না সব কিছু পারফেক্ট।
এখানে দিয়ে হাঁটতে জন্য ভালোই লাগে। হেঁটে হেঁটে আপাতত যাবো ওই পালকি রেস্টুরেন্টের ওখানে। ওখানে আমাদের একটা স্পেশাল চায়ের দোকানে আগে দেখেছি গণেশের চা, ওটা খাবো, তারপরে যাবো ওই চলো এই যে এই রাস্তা দিয়ে এইভাবে যাওয়া, সোজা এই পথটা দিয়ে কিছুক্ষণ মোটামুটি মিনিট পাঁচ দশেক হাঁটলে পৌঁছে যাবো।
Good afternoon everyone, কেমন আছো সবাই? শীতকালে মিষ্টি মিষ্টি ঠান্ডায় দারুণ দারুণ লাগছে। কে কোথায় ঘুরু ঘুরু করলে, কে ঘুরু ঘুরু করতে যাওয়ার প্ল্যানে রয়েছে? এখনও ফেব্রুয়ারি মাস অব্দি ঘুরে যাবে, যদিও ফেব্রুয়ারিটা সব যাদের বাচ্চা টাচ্চা আছে, ছেলেমেয়েরা রয়েছে যাদের, তাদের তো অবশ্যই ফেব্রুয়ারিতে একটা ভীষণ ভাইটাল সময়, পরীক্ষা টরীক্ষা সব হয় ওই সময়। যদিও এইটা পুরো ফেস্টিভ নিয়ে চলছে, ডিসেম্বর মাস, আর কদিন পরই twenty fifth December, thirty first night, সব কিছু মিলিয়ে তো আছেই। তো যাই হোক, আজকে বাড়ি থেকেই vlog করছি, বাড়ির vlog ই স্টার্ট করলাম আজকে। সেরকম মানে বিশাল কিছু নয়, মোটামুটি একটা বাড়িরই vlog। সন্ধ্যেবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, এই যে শীতকাল বলে তখন মনে হয় ঘরে আর বসবো না, একটু হেঁটে চলে বেড়াই, একটু ঘুরে বেড়াই, সব কিছু তো ভালো লাগে। আর গুড আফটারনুন বললাম এই কারণেই, আমার কিন্তু এখন মানে মোটামুটি সাড়ে বারোটা বাজে, ব্রেকফাস্ট হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু রান্না কমপ্লিট হয়নি। আর ছাদে একটুখানি মা মেয়ে হাওয়া খেতে এলাম। ছাদটা তো ভীষণ ভালো লাগে না শীতকালে, এত ভালো লাগে, দেখো কি যা ভালো লাগে ছাদটায় ঘুরতে। তো যাই হোক, একটু ছাদে এলাম, মা মেয়ে একটু এপার ওপার হেঁটে নিয়ে। যদিও আজকে মনে হচ্ছে টেম্পারেচারটা একটু কম লাগছে, মনে হয় খুব একটা বেশি টেম্পারেচারটা মানে ওঠেনি আজকে। যাই হোক, এত ওঠানামাই এরম করে। তো চলো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। আর ব্লগ দেখার আগে পারলে প্লিজ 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 যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, কোনো অসুবিধা নেই, সাবস্ক্রাইব করলে কোনো চাপ নেই, একটু করে নিও। তো চলো দেখতে থাকো ব্লগটা।
দুটো বেজে গেছে, সকাল থেকে তোমার সাথে কথা হয়নি। সিরিজ ব্লগটা শুরু হয়েছে, ব্লগটা যদিও অনেক দেরি করেই শুরু হয়েছে। তো আমার এখানে এখনও কিছু কাজকর্ম চলছে, আমি সেগুলো সারছিলাম, সেই জন্য কথা বলা হয়নি। তার আগে ঠাকুরের কাজকর্ম ছিল, সেগুলো সেরে তারপরে এদিকের কাজকর্ম সারছি। এখনও শ্রীয়ের রান্না চলছে। এই লাস্ট কদিন ধরে বা আমাদের খেতে একটু দেরি হচ্ছে রান্না বান্না হয়ে উঠতে, সব কিছু সারতে। শীতের বেলা একটু গড়িমসি করে ল্যাদ খেয়ে হয় তো সব কিছু। যাই হোক, সেরকম কোনো প্ল্যান তো কিছুই নেই, কাজকর্ম কমপ্লিট হোক, লাঞ্চ করবো। খিদেও পেয়ে গেছে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। বললে এখনও কিছু লাগবে, এখনও দশ পনেরো মিনিট লাগবে রান্না কমপ্লিট হলে তারপর খাওয়া দাওয়া হবে। তারপর দেখি বিকেলে একটু বেরোনোর ইচ্ছে আছে সামনাসামনি, সেরকম মানে মানে তো স্পেসিফিক যাওয়ার ব্যাপার নেই, টুকটাক কিছু জিনিসপত্র নেওয়া আছে, সেই জন্য আমি সামনাসামনি একটু যাবো, টুকটাক ওগুলো কেনাকাটা করে চলে আসবো। এই মোটামুটি আপাতত আজকের প্ল্যানিং।
যাই হোক, একটা কয়েকটা কাজ আছে সেগুলো সারি, তারপরে লাঞ্চ করতে যাবো, তখন দেখাচ্ছি কী কী রান্না বান্না যা হলো। রান্না তো চলছে অনেকক্ষণ থেকে, কী কী হলো আজকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেগুলো দেখিনি।
এখন আড়াইটে বাজে, রান্না টান্না কমপ্লিট করে চলে আসছি খেতে। খিদেও না পেয়ে গেছে ভীষণ আজকে, কেন জানি না। আগে এদিক থেকে একটু দেখিয়ে দিই তোমাদের। ভাত তো অবশ্যই, আর এই হচ্ছে দেখো সাদা মূলো সেদ্ধ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মাখা। আর এই দিকে হচ্ছে মূলোর পাতা দিয়ে ডাল, এর মধ্যে একটু পেঁয়াজ কলিও আছে। এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ দিয়ে আজকে এটা কিন্তু মুসুর ডাল। এটা হচ্ছে তোমার বিট, তারপরে তোমার আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ সব দিয়ে ভাজা। এটা একটু কালচে কালচে দেখতে লাগছে, কারণ এটার মধ্যে আমি একটু খাবার সোডা মিশিয়েছিলাম বলে ওটা তো কালচে কালচে হয়েছে। এটা হচ্ছে একদম ডিমের ডালনা ঝোল, যাও বলো, একদম পাতলা পাতলা, খুব গরম গরম উঠছে একদম, সবই হয়েছে এটা। আর এটা হচ্ছে কালকের বড়ার তরকারি, এটা ছিল বলে অনেকটাই ছিল, এই যে বড়া, মটর ডালের বড়ার তরকারি। এই হলো আমাদের আজকে লাঞ্চ মেনু। রাতে কিন্তু এই খাবার আমরা খাবো না, রাতে যখন খাবো সেটা তো দেখাবো তোমাদের কি খাবো। তো চলো, আপাতত ভীষণ খিদে পেয়েছে, এবার খেয়ে নিই।
মানে পাঁচটা দশ মতো হয়েছে, আমরা মোটামুটি সেজে গুজে রেডি হয়ে গেছি আর কি।
কি সেজে গুজে অ্যাকচুয়ালি না, এটা এটা খেয়াল করে দেখবে একটু, মানে শীতকালে এই সময় প্রপার পুরো ড্রেসটা পরা হয়, আর চোখ মুখটা দেখবে লক্ষ্য করে সবারই কিন্তু একটু ক্লিয়ার লাগে, যেটা গরমকালে একদম সেই মনে হয় মানে মুখ চোখ দিয়ে ঘাম টাম গড়ায় না বলে মানুষের ট্যান ব্যাপারটা একটু কমই লাগে, সেই জন্যই পরিষ্কার বেশি লাগে।
হ্যাঁ, শীতকালে একটুখানি শীতকালে পড়লে মনে হয় যে বেশি সেজে গুজে ফেলেছি আর কি, পচাটে ইয়ে থাকে না তো সেই জন্যে। তো যাই হোক, আমরা মোটামুটি সেরকম কোনো বিশেষ কাজই নয়, টুকটাক জিনিসপত্র নেওয়া আছে, মেনলি একটু হাঁটাহাঁটি হবে, কিছু জিনিসপত্র নেওয়া হবে, নিয়ে তারপরে বেরোনো হবে।
আর একটা জিনিস হচ্ছে ফেরার সময় যেটা মেনলি ব্যাপার আছে, এখনও যেটা হয়নি, অনেক বাড়িতে হয়তো তোমাদের হয়ে গেছে, হলো শীতের যে মোয়া। আজকে আমার একটুখানি মানে গপুকে প্রভুকে মোয়া লাগা মানে ভোগ লাগানোর ইচ্ছা আছে, সেটার জন্য আরও উদ্দেশ্য আমার, আমাদের এখানে যে মোয়াটা খুব একটা পছন্দের হচ্ছে না, ওই জন্য ওদিক থেকে একটু নেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, এই হলো মেন কাজ। আর টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার আছে, সেই মোটামুটি করতে যাওয়া। তো চলো, এখন রাস্তায় একটা উদ্দেশ্য আছে, বড় ফুচকা খাওয়ার, হ্যাঁ সেটা প্ল্যান আছে, সেটা দেখি যখন পাবো তোমাদের বলবো।
হ্যাঁ,
চলো আপাতত যাই। আমরা পাটুলির মোড়ে নেমে, পেছনে আমার পাটুলির মোড় দেখতে পাচ্ছি, যাচ্ছি আমরা এদিকটাতে হেঁটে হেঁটে। সামনে যে পাটুলি যেখানে পুজো হয় মাঠটা রয়েছে, এখান দিয়ে হেঁটে আমরা সোজা চলেছি আপাতত ওই
এখানটা দিয়ে মানে হাঁটতেও বেশ ভালো লাগে, পুরো অনেকটা চওড়া জায়গা আছে তো।
হ্যাঁ সেটা হাঁটতে ভালো লাগে।
হ্যাঁ,
আমরা প্রায় সময় আগেও এর আগে একবার ব্লগে দেখিয়েছিলাম, এখানে দিয়ে হাঁটতে ওই জন্য ভালোই লাগে। হেঁটে হেঁটে আপাতত যাবো ওই পালকি রেস্টুরেন্টের ওখানে, ওখানে আমাদের একটা স্পেশাল চায়ের দোকান আছে, আগে দেখেছি গণেশের চা, ওটা খাবো, তারপরে যাবো ওইদিকে। চলো এই যে এই রাস্তা দিয়ে এইভাবে যাওয়া, সোজা এই পথটা দিয়ে কিছুক্ষণ মোটামুটি মিনিট পাঁচ দশেক হাঁটলে পৌঁছে যাবো পালকির পাশে। যারা এদিকে থাকো তখন জানো এখন পাটুলির এই রাস্তাতে প্রচুর খাবার অপশান, হ্যাঁ প্রচুর ক্যাফে রেস্টুরেন্ট ভর্তি ভর্তি প্রত্যেক দিনই হচ্ছে।
আসলে শুধু পাটুলি বলে বলবো না, মোটামুটি দেখবে মানে এখন জায়গায় জায়গায় কিন্তু খাবার কিন্তু প্রচুর, প্রায় যেখানে পাচ্ছে কিছু বিজনেস হোক না হোক খাবারের বিজনেসটা কিন্তু খুব ভালো চলছে।
হ্যাঁ এত খেতেই হবে লোককে আর কি, মানে খাওয়া একটা মানুষের প্রধান ব্যাপার না। হ্যাঁ
স্বাভাবিক, টুকটাক খিদে খাওয়া, ভারী খাওয়া, সব ধরনেরই দরকার।
কারুর বাঁচার জন্য খাওয়া থাকে, কারুর খাওয়ার জন্য বাঁচা থাকে। যাই হোক, মোটামুটি মিলেই আর কি। চায়ের দোকানে চায়ের দোকানে
শীতকালীন চায়ের দোকানের আড্ডা, এটা কিন্তু ভাল লাগে। যেটা আর একটা ইচ্ছা করে সেটা হচ্ছে ভোরবেলার শীতকালীন চায়ের দোকানের আড্ডা। সেটা আগে না, বহুকাল আগে, তখন তো ব্লগ ফ্লগ শুট করতাম না, মেয়েও তখন অনেক ছোট ছিল। এটা অনেকবার এরকম হয়েছে ভোরবেলা আমরা চায়ের দোকানে। কিন্তু দুঃখের বিষয়, বা যে দোকানটায় চা এখন মানে চায়ের দোকানটার কথা বলছি, তার চাটা আর ভালো নেই, ওই জন্য খুব একটা খেতেও ইচ্ছা করে না।
ওই যে বলতে পারছি আমরা, এটা হচ্ছে গণেশের দোকান, এই যে পাশে দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে পালকি রেস্টুরেন্ট, ঠিক এই জায়গাটা হচ্ছে এটা। এখানে পাটুলি কেন্দুয়া সংঘের পুজোটা ঠিক তার উল্টো দিকেই কিন্তু এই দোকানটা। হ্যাঁ, যারা এদিকে থাকো তারা তো জানেন। আর এদিকে কোনো কাজের কর্মের জন্য আসলে এখানে চা বা খেতে পারে। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের ভাঁড়ের চা পাওয়া যায়।
চাটা ভালো করে, খারাপ করে না, চাটা বেশ ভালোই করে।
এখানে একজন দাঁড়িয়ে পড়েছে আমাদের সাথে, এই যে একটু খাওয়ার জন্য।
এবং সেটা সবচেয়ে বড় কথা, ও যে বিস্কুটটা খাচ্ছে আমিও তার থেকে নিয়ে একটা খাবো।
চা খেয়ে এসেছিলাম আমরা। এটা হচ্ছে গড়িয়া সবুজ দলের মাঠ, এখানে একটা ভালো ফুচকা বসে, কিন্তু আজকে বসেনি। এখান থেকে এখান থেকে আগের দিন খেয়েছিলাম, তার আগের দিন তোমাদের ব্লগে দেখেছিলাম সেটা শ্রীরামপুর, আপাতত সেখানেই যেতে হচ্ছে আবার, কারণ এইটা বন্ধ।
ফুচকা আলুর দম বেশ ভালো দেয়। হ্যাঁ,
ঠিক এই যে এই জায়গাটাতেই বসে, মানে বসেনি, গড়িয়া সবুজ দলের মাঠের পাশে। এই এই পাশে এই দুটো ফুচকাই খুব ভালো। হ্যাঁ, ওর কাছে যাই, ওর কাছে আর
আলুর দমটা দুর্দান্ত করে, আলুর দমটা এত ভালো লাগে।
হ্যাঁ, এরা ফুচকা না, মোটামুটি আলুর দম খাওয়ার জন্যই প্ল্যান পরিকল্পনা করছিল।
হ্যাঁ, তারপর দুধ চা খেয়ে ফুচকাটা খেতে ইচ্ছা করছেও না।
হ্যাঁ, আমি হয়তো একটু চুরমুর খেতাম। যাই ওইদিকে যাই, ওর কাছে যাই, ওইদিকে গিয়েই খাবো, আর কি করা যাবে। ফাইনালি এখানে ফুচকা পাওয়া গেছে। এই যে শ্রীরামপুর শ্রীরামপুর ক্লাব।
এ মিস যায় না, এ বসে।
এই যে এই কাকা, এই কাকা মোটামুটি মিস যায় না। হ্যাঁ, যাই হোক, এখানে ফুচকাটা খুবই ভালো। ফুচকা খাবে না যদি আলুর দম খাবো চুরমুর।
শোনি,
এই যে এসে গেছে আলুর দম, চকচকে আলুর দম একদম পুরো।
এই যে দারুণ খেতে হয় যে কি ভালো, যারা খাও তারা জানো, বলতে হবে না। দুর্দান্ত দুর্দান্ত। আর এখন অভির জন্য তৈরি হচ্ছে চুরমুর, ও আবার টক ছাড়া খায়, টক ছাড়া তৈরি হচ্ছে।
মা ঝাল ছাড়াও। হ্যাঁ
হুম,
হ্যাঁ
দারুণ দারুণ। আর এই কাকার একটা জিনিস আমি যতবারই খেয়েছি দেখেছি কোনোদিনই মিস যায় না, সবকিছু মশলাটা পারফেক্ট, না কম না বেশি, ঠিকঠাক একদম। দারুণ।
আমরা আজ থেকে একত্রিশ বছর ধরে বানাই। হ্যাঁ,
কাকা বলছে, কাকা একচল্লিশ বছর ধরে এখানে। হ্যাঁ, আমিও দেখেছি। আমি যে বিয়ের পর থেকে, বিয়ের আগেও আমি এসেছি বাবা মার সঙ্গে, তখন তো আর হবে না, বিয়ের পর টোটো কোম্পানি দিয়ে দেখেছি। আর এই যে চুরমুর চলে এসছে, এটা হচ্ছে তেঁতুলের টক ছাড়া, অভিকায় অভিকা একটু লেবু দিয়ে দিয়েছে, আর ওর তো ঝাল ছাড়া।
এই যে চলে এসছে আমার
এটাও খেয়ে একটু দেখি। আমি সবার থেকে আর কি কুটরোই।
টেস্ট।
বললাম না সব কিছু পারফেক্ট, বলার কোনো প্রশ্নই লাগে না। তোমরা অনেক কিছু দেওয়া থাকে, মটর টটর দিয়ে একদম করে তো,
মটর থাকে, ঘুগনি থাকে, আলু থাকে, সব দিয়ে দেবো।
ঘুগনি ঘুগনি সব দিয়ে। মনে হয় আমি তো যা খাবার খেয়ে নিই, নিয়ে ওদিকে দিয়ে দেবো।
হয়ে গেল আমাদের সান্ধ্যকালীন খাওয়া, আলুর দম।
সান্ধ্যকালীন
আলুর দমটা দোকানের সামনে বলছিলাম না, হেভি রিচ, মানে মোটামুটি
আমি কিন্তু সব কিছু থেকে টুকরো ছুঁয়ে খাওয়া পাগলি।
পুরো তেল একদম চপচপে।
হ্যাঁ, এই যে ওইটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, যেটা ওইখানে বসার কথা ছিল। ওর আবার দুজনের টেস্টটা প্রায় সেমই, কিন্তু ওর তেলের ভাগটা খুব কম, এরপরে তেল একদম গড়াচ্ছে গলা, কিন্তু খেতে ভালো।
হ্যাঁ মোটামুটি এই আলুর দম মোটামুটি এক মাস রোজ খেলে গল্প হয়ে যাবে একদম।
কেউ রোজ খাবেও না, কোনো প্রশ্নও নেই।
যাক চুমুরটা খেলাম, চুমুরটা খুব ভালো করেছে। চুমুরটা আমিই খেলাম, এরা তো এক চামচ করে খেয়েছে জাস্ট। যাক এবারে হয়ে আসলে এদের প্রধান কাজ থাকে নেল পলিশ কেনা একটা, এসব সেরে তারপর বাড়ির দিকে যাবো।
না, আজকে কেনার কারণটা আছে, সে পরে তোমরা জানতে পারবে।
হ্যাঁ টুকিটাকি কেনাকাটা আছে, সেগুলো পরের কিছু কারণ আছে সেই জন্যে, সেগুলো পরের ব্লগে তোমরা দেখবে।
আজকে নেল পালিশ কেনাটাকে আমি অ্যাকসেপ্ট করছি, সেটাকে অ্যাকসেপ্ট করছি।
আমরা তো এসে গেছি বাড়িতে অনেকক্ষণই, এসে কফি টফি খাওয়া হয়ে গেছে, ভোগ টোগ লাগানো হয়ে গেছে এসে।
কফি খাওয়া যায়, মোয়া বলেছিলাম ভোগ লাগাবো, মোয়া ভোগ লাগালাম, মোয়া খেয়েও ফেললাম, মোয়াটা বেশ ভালো খেতে।
হ্যাঁ
যাই হোক, আর আমার তো আজকাল লোজো প্রচন্ড মিষ্টির দিকেও একটু নজর হয়েছে, খালি মিষ্টি খেতে পারলে ভালো, মিষ্টি খেতে পারলে যাই হোক। আর রাতে রান্নাও বসে গেছে, যাই হোক তোমরা হয়তো প্রেশার কুকারে ছি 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 শব্দ শুনতে পাচ্ছ।
এসে কফিটা খাওয়া শেষ হয়ে গেছে, ভুলে গেছি তোমাদের কফি দেওয়া, তখন মনে পড়লো যে বলা হয়নি।
হ্যাঁ
যাই হোক রান্না বান্না হচ্ছে, রাতের মেনু হয়ে গেলে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, আর সকালবেলা প্রথম যখন শুরু করেছিলাম তখন তোমাদেরকে টেম্পারেচার নিয়ে আমি একটু উল্টো বলে দিয়েছিলাম আর কি, যেটা যেটা বলার কথা সেটা উল্টো হয়ে গেছিল। মানে আজকে
আজকে টেম্পারেচার আজকে বেড়েছে, মানে আজকে গরমটা বেড়েছে, ঠান্ডাটা কমেছে আর কি।
আজকে কিন্তু ঠান্ডাটা একটু কমই লাগছে, অতটা লাগলো না, দেখলাম এদিক ওদিক। আমি বাড়িতে দেখো আজকে কিন্তু সোয়েটার, অন্যদিন কিন্তু বাড়িতে সোয়েটার টোয়েটার পরে থাকি
আমিও পড়লাম কিন্তু গরম লাগছে পরে মাঝে মধ্যে।
না, সোয়েটার টোয়েটার আজকে একদমই পরতে লাগছে না, আমি পরিও নি যার জন্য।
আর শীতকালটা যেহেতু সব বন্ধ তো, একটু ঘরটা, আমাদের ঘরটা এমনি একটু গরমের দিকে থাকে অলওয়েজ।
আর আমার ঘরটা হচ্ছে পাগল ঘর, গরমে টেকা যায় না, আর শীতকালে বন্ধ করে দিলেও ঠান্ডা ঠান্ডা মতো থাকে।
হ্যাঁ
কিন্তু এখন আবার খুব ভালো লাগছে এই মুহূর্তে, ঘরটা খুব সুন্দর হয়ে গেছে। ও ওর মর্জিতে চলে আমার ঘর। আমার আসলে ওনারা বসে আছেন তো, ওনারা মর্জিতে চালান, ওনাদের নিজের টেম্পারেচার অনুযায়ী।
হ্যাঁ গরমকালে তাই তাই ওনাদের ঘরটা গরমকালে আদার্স ঘর থেকে ঠান্ডা থাকে অনেক।
মানে বললে তোমরা বিশ্বাস করবে না, ভাবছো বোধহয় কথা বাড়িয়ে বলছি। আমি তো ঘর ঝাড়পোছ করে নিজেই মুছি, চারিদিকের ঘর থেকে ধুলো বেরোবে, সব বেরোবে, কিন্তু এই ঘরটা থেকে এক কোণাও আমি সেভাবে ধুলো খুঁজে পাই না, সেরকম কোনো ধুলো পাই না, কিচ্ছু পাওয়া যায় না। এটা অদ্ভুত ব্যাপার।
এই কদিন আগে দেখছিলাম সন্ধ্যাবেলা অন্য ঘরে মশাও হয়েছে, ওখানে মশাও হয়ে গেছে।
হ্যাঁ, ওই মশাও নেই। আমি সন্ধ্যেবেলা বন্ধুরা একটু বসলাম ঠাকুরের পুজো টুজো করতে, একটা মশা হয়েছে আমাকে কামড়ায় না, ভ্যান ভ্যান করে না, অন্য ঘরে মশা ওই ঘরে মশা নেই, নিজের মতো করে করে নেয় আর কি। পৌনে দশটা আজে সব শয়ন টয়ন দিয়ে বাকি সব কাজ টাজ সেরে খেতে বসে পড়েছি। খাবার যে বললাম, এটা হচ্ছে সেই ভাজা পেঁয়াজ কলি, বিট, আলু টালু সব দিয়ে যে পাঁচমিশালি ভাজা ওইটা। আর এটা হচ্ছে চানার ঘুগনি আর কি, মানে কাবুলি চানার ঘুগনি মতো বলতে পারো, এটা বানানো হয়েছে। আর এই যে রুটি, রুটি কিন্তু বাইরে থেকে আনা, রুটি আমি বানাইনি, আমি নিয়েছি একটা লঙ্কা, একটা ছোট্ট পেঁয়াজ। অভি কোনোটাই তো ওর সব কিছু খেতে পারে না, ও নেয়নি, ওর ঘুগনিটা এখানে রয়েছে। এই হলো আমাদের আজকে dinner menu.
Good morning.
Good morning.
Vlog ইচ্ছে করে রাত্রিবেলা শেষ করি না, সকালবেলা আজকে আজকে কালকে বেলা থেকে শুরু করেছিলাম বলে আজকে চা নিয়ে শেষ করবো বলে ইয়ে করেনি, চাটা যদি দেখা যাচ্ছে না।
আর এমনি অনেক বেলাতে কালকে শুরুটাও করা হয়েছিল। সানডের বাজার রিল্যাক্স করে, এটা আসলে ট্রান্সপারেন্ট কাপটা খাওয়া হচ্ছে না বলে দেখা যাচ্ছে না, বললাম না আমরা বড় লোক, আমরা গ্রিন টি খাই। যাই হোক, না গো, আগেও বলেছিলাম এখনও বললাম, গ্রিন টিটা খাওয়া হয় কারণটা ওই একটাই, প্রচণ্ড অন্য চাকে চা খেতে আমরা ভালোবাসি তো, বিশেষ করে নর্মাল চা পাতা চা খেতে খেতে প্রচণ্ড অ্যাসিড হচ্ছে, গ্রিন টিটাতে সেটা হয় না বলেই খাই।
তো যাই হোক, এই মোটামুটি ব্যাপার, কিছু টুকটাক ইয়ে রয়েছে। যাই হোক, আজকে সারাদিনে অনেক কিছু কাজকর্ম রয়েছে, সেটা তোমার দেখবে পরে। যাই হোক,
হুম, পরে যাবে, প্রচুর কাজকর্ম আছে, ব্যস্ত হয়ে পড়বে একটু পর থেকেই।
আপাতত চা ফা খাই, খেয়ে মোটামুটি সকালে খুব একটা ডিউটি নেই আজকে আমার। তাই হোক, এই ব্লগটা এই অবধি থাকলো, আর বাড়াচ্ছি না। হুম মোটামুটি সারাদিন কালকে থেকে যা করলাম টুকটাক তোমার সাথে সবটাই শেয়ার করলাম। যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, যারা পরিবারের সদস্য হয়নি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।
টাটা, সানডে এনজয় করো।